তোমরা তো সবাই জানো অঙ্কুরিত ছোলার বীজ কতটা উপকার আমাদের শরীরের পক্ষে। তো যেহেতু আমি ডায়েট করছিলাম, সেই জন্য আমি কিন্তু অঙ্কুরিত ছোলা রোজ খাই। তো আমি যখন ছবিগুলো পোস্ট করেছিলাম অঙ্কুরিত ছোলার, তখন অনেকে আমাকে বলেছো, দিদি ভাই তুমি কিভাবে বানিয়েছো অঙ্কুরিত ছোলাগুলো, একটু ভিডিওতে জানিও। তো সেই কারণেই তোমাদের জন্য আজকে আমি ভিডিওটা করলাম। তো আমি এই ভিডিওটা করছিলাম যে যেদিন হচ্ছে প্রথম দিন শনিবার রাত্রে আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, মানে শুক্রবারে রাত্রে কিছুটা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম জলে। তারপরে শুক্রবারের দিন ভেজানো ছোলাটা শনিবারের দিন সকালে আমি দেখছিলাম যে ছোলাটা ঠিক কতটা ফুলেছে। তারপরে যখন দেখলাম ছোলাটা ভালোভাবে ফুলেছে, তারপরে শনিবারের দিন আমি সেই ছোলাটাকে ভালোভাবে ধুয়ে আর একটা এই দেখতে পাচ্ছ একটা আমি ওড়না নিয়েছিলাম, একটা ওড়নার মধ্যে ভালো করে একদম সুন্দর করে ওড়নাটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছিলাম। আর ছোলাগুলোও ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে সেই ওড়নার ভেতরে ঢুকিয়ে রেখেছিলাম। ঢোকানোর পরে তারপরে দেখতে পাচ্ছ এই যে ভিডিওটা করছি এটা হচ্ছে রবিবারের দিন, মানে আমার এই পুরো ছোলাটা করতে সময় লেগেছে 3 দিন। তো দেখো রবিবারের দিন সকালবেলা ছোলাগুলো দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে একদম। তো এটাতে এমনভাবে তোমাকে রাখতে হবে যেন কোনো রকম মানে আলো বাতাস না ঢুকতে পারে। আর দেখো তৈরি হয়ে গেছে আমার অঙ্কুরিত ছোলার বীজ। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে।